ইলিশ ভাজি হচ্ছে, যেটি আমরা অর্ডার করেছি 1.3 কেজি, সাথে 5টি বেগুন ভাজি আছে। পদ্মার ইলিশ খুবই টেস্টি হবে। মাওয়া ঘাটে পদ্মার ইলিশ ভাজা হচ্ছে। বন্ধুরা, আলু দিয়ে তৈরি আলুর চিপস, যেটি খুবই টাটকা। এখানে বেশ কিছু দোকান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফাস্টফুডের কিছু খাবার, শিক কাবাব, সাথে কিছু পদ্মার মাছ রয়েছে, শিক কাবাব দেখতে পাচ্ছেন। ওয়াও, কি বড় মাছ! আমি জানি না এই মাছটির নাম কি, যেটি ফ্রাই করে খাওয়া হবে। আরও কিছু মাছ দেখতে পাচ্ছেন। বেশ কিছু কসমেটিকের দোকান রয়েছে, আপনাদের চাহিদা মতো নিতে পারেন। ঝালমুড়ি যদি কারো ইচ্ছা হয় খেতে পারেন। সাথে বার্মিসের আচারের দোকান রয়েছে, এখানে বিভিন্ন ধরনের আচার পাবেন। এটি কাঠবাদাম, যার দাম এক প্যাকেটের 80 টাকা উনি বলতেছেন। বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, বিভিন্ন ছোট বড় প্যাকেট রয়েছে বিভিন্ন ধরনের। আপনারা যদি ক্লান্ত হয়ে যান তাহলে এই মুড়াগুলো ব্যবহার করতে পারেন নদীর পাড়ে বসে। এখানেও বেশ কিছু ফাস্টফুডের দোকান রয়েছে। বাচ্চাদের খেলনা, চটপটির দোকান, আপনারা ইচ্ছা করলে চটপটি খেতে পারেন। কসমেটিকের দোকান, বিভিন্ন ধরনের কসমেটিক পাবেন এখানে। মিষ্টি পান, এই দোকানেও অনেক ধরনের মিষ্টি পান পাবেন। বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে, ফাস্টফুড, কসমেটিক, বার্মিসের দোকান। এখানে দেখতে পাচ্ছেন একটি চার দোকান। আপনারা ইচ্ছা করলে গরুর দুধের চা খেতে পারেন, খাঁটি গরুর দুধের চা।
কসমেটিকের দোকান, এটি একটি চার দোকান। বন্ধুরা, একটি দোকান দেখতে পাচ্ছেন, চাপ সামলাও রেস্টুরেন্ট। চাপ সামলাও রেস্টুরেন্ট। এখানে বসে ফুললি পদ্মার ফিলটা নিতে পারবেন, পদ্মা নদীর ফিলটা। বাইক স্ট্যান্ড, চাপ সামলাও থেকে পুরোপুরি পদ্মা নদীর ফিলটা নিতে পারবেন। পদ্মার টাটকা ইলিশ, যেটি প্রায় 1.3 কেজি, দাম আসছে 2500 টাকার মতো, যেটি আমরা অর্ডার করেছি। এই ইলিশটি আমরা অর্ডার করেছি আমরা খাওয়ার জন্য। আমরা যে দোকানে যে রেস্টুরেন্টে অর্ডার করেছি সেই দোকানটি দেখতে পাচ্ছেন। আপনারা ইচ্ছা করলে এটিতেও খেতে পারেন। বিভিন্ন ধরনের সালাদ আইটেম, শখের ইলিশ হোটেলের একাংশ দেখতে পাচ্ছেন। মোটামুটি ভালো, সাশ্রয়ী সব ধরনের খাবার পাওয়া যায়। আপনারা খাবারের আইটেম দেখতে পাচ্ছেন। বসার টেবিল, ডাইনিং টেবিল যেটি বলা হয়। আমাদের যে ইলিশটি নেওয়া হয়েছে সেই ইলিশটির প্রসেসিং চলছে ফ্রাইয়ের জন্য, যেটির ওজন 1.3 কেজি, প্রায় 2500 টাকা, 2500 টাকা। সাথে বেগুন ভাজি। পদ্মার পাড়ে বসে পদ্মার ইলিশ খাওয়ার ফিলটাই আলাদা, যেটি আসলে এখানে বসে না খেলে অনুভব করা যায় না। আমরা সেই ফিলটি অনুভব করব কিছুক্ষণ পরে। আমাদের অর্ডারকৃত ইলিশটি ভাজা হচ্ছে। আপনারা পদ্মার পাড়ে এসে যাচাই বাছাই করে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ইলিশ মাছ, বিভিন্ন ধরনের মাছ খেতে পারেন। এখানে ইচ্ছা করলে কাঁকড়াও খেতে পারেন।